This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আর শুরুতে নজর রাখবো যে খবরে, ভাটপাড়া আসে ভাটপাড়াতেই। কেন বলছি? তার কারণ ভাটপাড়ায় বিজেপি কর্মীকে মাটিতে ফেলে চর ঘুষি, তার বুকেও লাথি মারার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ক্ষোভে ফুঁসছেন এলাকার বিজেপি কর্মীরা। একটি ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ভাটপাড়ায় তৃণমূলের তেরো নম্বর ward councillor Lalon Chowdhury B J P কর্মীদের চর ঘুষি লাথি মারছেন। এই ছবি ছড়িয়ে পড়তেই উত্তেজনা এলাকায় ছড়িয়ে পড়ে। ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হলেও পুলিশ এখনো নির্বিকার বলেই অভিযোগ। আরো বিস্তারিত জানবো সহকর্মী অনন্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। অনন্ত,
দেখো, প্রকাশ্যে যে ছবি যে দেখা যাচ্ছে, ভাইরাল যে ছবি হয়েছে, তাতে তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরী বিজেপির সেই কর্মীকে চড় ঘুষি, তারপরে মাটিতে ফেলে তাকে লাথি মারা হচ্ছে। তাদের অভিযোগ, অর্থাৎ অভিযুক্ত কাউন্সিলরের অভিযোগ, তাকে এলাকা থেকে সরে যেতে বলা হয়েছিল। কিন্তু বিষয়টা যে এলাকা থেকে সরে গেল না বলে তাকে এইভাবে কেন কাউন্সিলর জনপ্রতিনিধি নিজের হাতে আইন তুলে নিল? এবং বিধায়ক জগদ্দলের সোমনাথ শ্যাম তিনি বলছেন যে তিনি মদ্যপ ছিল, তাকে সরে যেতে বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় নামে গালিগালাজ দিচ্ছিল। কিন্তু তার সাথে তো আইন আছে, আইন পুলিশ আছে, এবং সেই পুলিশ কি করছিল? এবং বিধায়ক জগদ্দলের
কিন্তু অনন্ত, এই ছবি তো অত্যন্ত লজ্জাজনক একটা ছবি। রাস্তায় ফেলে একজন, সে যে রাজনৈতিক দলের সমর্থকই হোক না কেন, এভাবে রাস্তায় ফেলে তাকে লাথি মারছেন আরেকজন, যিনি কিনা আবার কাউন্সিলর, জনপ্রতিনিধি। এই ছবি তো অত্যন্ত নক্কারজনক।
শুধু জনপ্রতিনিধি এই কাউন্সিলর নয়, যার সামনে মারা হচ্ছে সোমনাথ শ্যাম, তিনি বলছেন তার সামনে তিনি বসেছিলেন, তাকে সরে যেতে বলা হচ্ছিল, সেও একজন জনপ্রতিনিধি, সে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের একজন লেজিসলেটিভ মেম্বার, তার সাথেও পুলিশ রয়েছে। সেই পুলিশ কেন তাকে সরিয়ে দিল না? তারা কেন নিজের হাতে আইন নিল? এই ঘটনা হয়ে যাওয়ার পর কেন ওই কাউন্সিলরকে পুলিশ গ্রেপ্তার করলো না? এখানেও প্রশ্ন তুলেছেন বিধায়ক।
অনন্ত, নজর রাখা পরিস্থিতির ওপর। দর্শকদের জানিয়ে রাখি, এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা।
তো বারবার যদি লোককে বোঝানো যায়, যদি আমাদের পার্টির সামনে যদি কেউ অন্য পার্টি এসে ড্রামা করে যদি মদ খেয়ে, তাহলে কী করবো? তাকে পুজো করবো?
মাটিতে ফেলে মারছেন সেটাও দেখা যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ, তো ওরা ভুল করেছে সেই জন্য মেরেছি, নাহলে আর আর তো অন্য পার্টির লোক করছে বিজেপি, কেন আমরা বলিনি? তাদের কিছু আমরা বলেছি?
একটা থার্ড গ্রেড টাইপের কাউন্সিলর, মানে যে মানুষের ভোটে জিতে না, সকাল থেকে বুথ দখল করে জিতেছে, সে তাকে মারধর করেছে। আপনি দেখেছে প্রকাশ্যে রাস্তা মারধর। আমি পুলিশ প্রশাসনকে বলবো কি ইমিডিয়েট অ্যারেস্ট করুক, আর নালে এই মারের বদলা, মারের জবাব কিভাবে দিতে হয় আমরা জানি, আমরা সঠিক জবাব দিতে পারি।
মারতে পারে না, কিন্তু এত অখস্ত ভাষায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে গালাগাল গাল করছিল, এ ও আর নিজেকে নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারেনি। তাহলে কি বিজেপির কালচার এটা? তাহলে কি অর্জুনের এখন কালচার, এই পাল্টু সিংয়ের কালচার এটা কি মদ্যপান করিয়ে যে কোনো জায়গায় বিজেপির ঝান্ডা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করবে?
আর এই মুহূর্তে নজর রাখবো যে খবরের দিকে, পাক অধিকৃত কাশ্মীরে টানা বিক্ষোভ, বিক্ষোভকারীদের ওপর পাক রেঞ্জারদের গুলি, পাক রেঞ্জারের গুলিতে চার নাগরিকের মৃত্যু। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কড়া হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। বিজেপির রাজ্য সভাপতির নিদান, টাকা নিয়ে পাওয়া চাকরি বাঁচানো যাবে না, তৃণমূল নেতাদের কলার ধরে এখনই টাকা আদায় করুন। তিনি আরো বলেন, একা না পারলে আমাদের ডাকুন, আমরা ঝান্ডা এবং ডান্ডা নিয়ে যাব। বাঁকুড়ার কোতুলপুরে সৌমিত্র খাঁর সমর্থনে পথসভায় দাঁড়িয়ে হুমকি সুকান্ত মজুমদারের। কি বলেছিলেন তিনি শুনুন।
মাঝে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি গেছিল, কোন রকমের সুপ্রিম কোর্টে গিয়ে বেঁচেছে, কিন্তু বেশি দিন বাঁচবে না। আবার তৃণমূল কংগ্রেসের যারা এখানেও আছেন, চাকরি টাকা দিয়ে পেয়েছেন, এটাই সুযোগ। এই লোকসভা ভোটের পর কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা পাবেন না, আর নেতাদেরকে পাবেন না। এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে যে টাকাটা দিয়ে চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলেন সেই টাকাটা উদ্ধার করুন, কলার ধরে উদ্ধার করুন। আর একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান, বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে টাকা উদ্ধার করে দেবেন। আমিও বলছি, যারা যত খায় খাচ্ছে খেতে দিন, পায়ে দড়ি বেঁধে উল্টো করে টাঙাবো আর বমি করাবো, সমস্ত জনগণের টাকা চোখ থেকে বের করাবো। আর পুলিশ প্রশাসনকে বলবো, দাদা আপনারা তো সবার আগে হাওয়া বোঝেন, হাওয়াটা বুঝুন, বুঝে ঠিক মতো মুরগির মতো হাওয়া মোরগের মতো ঘুরে যান। হাওয়া এখন বিজেপির হাওয়া, এরপরে বিজেপির সুনামি আসছে, তিরিশটা পার করে দিন, তার এক বছরের মধ্যে আমরা সরকার তৈরি করব, নবান্নতে বিজেপির মুখ্যমন্ত্রী বসবেন এবং আপনাদের আমরা।
এদিকে আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন কয়লা পাচার মামলার কিংপিন Anup Maji. Asansol CBI কোর্টে অনুপের জামিন মঞ্জুর করে দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন অনুপ। সুপ্রিম কোর্টের রক্ষাকবচের জেরে গ্রেপ্তারি এড়িয়েছিলেন অনুপ। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, Asansol CBI কোর্ট অনুপের জামিন মঞ্জুর করেছে।
আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন কয়লা পাচার মামলার কিংপিন Anup Maji. এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, Asansol CBI কোর্টে অনুপ মাঝির জামিন হলো। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন Anup Maji. সুপ্রিম কোর্টের রক্ষা কবচের জেরে গ্রেপ্তারি এড়িয়েছিলেন অনুপ।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছাড়া ছেড়েছেন। জজ সাহেবের একটা অর্ডার আছে যে একুশ তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
এতদিন সুপ্রিম কোর্টের জন্য সুপ্রিম কোর্টের রক্ষা কবচের জেরে গ্রেপ্তারি এড়িয়েছিলেন, আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন কয়লা পাচার মামলার কিংপিন Anup Maji. এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, Asansol CBI কোর্ট অনুপের জামিন মঞ্জুর করেছে। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেলেন Anup Maji. নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ খবরে, কেজরিওয়াল পেলেও সুপ্রিম কোর্টে জামিন পেলেন না হেমন্ত সোরেন। হেমন্তের আবেদনের প্রেক্ষিতে ইডির বক্তব্য জানতে চায় আদালত। সতেরোই মে সুপ্রিম কোর্টে হেমন্তের জামিনের আবেদনের পরবর্তী শুনানি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.